আসসালামু আলাইকুম এভরিওয়ান, না বলা কথা গল্পের 12 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি সবাইকে বললাম, আচ্ছা শোন, কাল আমার বিয়ে, তোরা কিন্তু সবাই সকাল সকাল চলে আসবি কেমন? জুয়েল বিড়বিড় করে বলল, তা তো জানি। আমি বললাম, কি জানোস তুই জুয়েল? জুয়েল বলল, কিছু না, এমনি। আরে তোর বিয়ে আর আমরা আসবো না তা কি করে হয় বলতো? তা কার সাথে জানিস? আমি বললাম, না রে, খালা খালু ঠিক করেছে। আবির বলল, ও। আমি বললাম, আচ্ছা চল আমার বিয়ের শপিং করব। মিলি বলল, আবির আর জুয়েল যাবে, আমাদের কিছু কলেজে কাজ আছে, আমরা যেতে পারবো না। আমি বললাম, আচ্ছা তোরাই। এই বলে শপিং মলে চলে আসলাম। সেখানে গিয়েই দেখি রাফি এক পাশে দাঁড়িয়ে আছে। তার কাছে গিয়ে বললাম, রাফি চল বিয়ের শপিং করব। রাফি বলল, শালা বিয়ে করার জন্য কত লাফাইতেছে দেখছোস তোরা, শালা বুঝতে পারবি বিয়ের পর। আমি বললাম, হুম, তোরে কইছে আমি লাফাইতেছি, আর বেশি কথা বললে কানিজের ফোন দিব বলে দিলাম। এখন চল, দেরি হয়ে যাচ্ছে। রাফি বলল, দে ফোন, আমি কি মানা করছি? আল্লাহ, এতে বউ যেন আমারটার থেকেও জল্লাদ পড়ে। এটা বলার পর আমরা সবাই হাসতে শুরু করলাম। আমি বললাম, শকুনের দোয়ায় গরু মরে না, এখন শপিং করবি নাকি কানিজের কল দিমু? রাফি বলল, এই নানা ভাই দিস না, চল এখন। আচ্ছা আঙ্কেল আন্টি শপিং করবে না? আমি বললাম, খালা খালুরাও গেছে শপিং করতে, তারা কি বলে আমার হুবু বউয়ের সাথে গিয়েছে। রাফি বলল, ও আচ্ছা চল। সবাই মিলে অনেক শপিং করলাম। করার পর মল থেকে যখন বের হতে যাব তখন তানার মতো কাউকে দেখলাম, সাথে মনে হয় মিলি লিমা ও কানিজকেও দেখলাম। আমি বললাম, আবির দেখ তো ওরা মিলি লিমা তানার মতো লাগছে না? আবির বলল, আরে না, ওরা কলেজে, এখানে কি করবে, তুই ভুল দেখছিস, চল তো অনেক ক্ষুধা লাগছে। আমি বললাম, ও তাই তো, ওদের তো কলেজে জরুরি কাজ আছে। এটা বলে আর তেমন গুরুত্ব না দিয়ে রেস্টুরেন্টে চলে গেলাম। সবাই মিলে আড্ডা হাসি মজা করে খাবার খেলাম। সবার সাথে হাসি মজা করলেও কেন জানি মনটা খারাপ লাগছে, কেন লাগছে তাও জানি না। তা সবাইকে বুঝতে না দিয়ে তাদের সাথে আমিও মজা করতে লাগলাম। খাবার খেয়ে অনেক ঘোরাঘুরি করলাম সবাই মিলে। ঘোরাঘুরি করতে করতে কখন যে 7:30 বেজে গেল নিজেও জানি না। তাই যার যার শপিং তাকে দিয়ে সবাইকে বিদায় দিয়ে আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে কলিং বেল দিলাম, সাইদ এসে দরজা খুলে দিল। সাইদ বলল, ভাইয়া এতক্ষণ লাগে শপিং করতে, আমরা তো সেই কখন চলে আসছি। আমি বললাম, আরে ভাই আমরা অনেক ঘোরাঘুরি করছি, তোকে তো বলছি আমার সাথে যাওয়ার কথা, তুই তো বলছিস না আমি যাব ভাবির সাথে। সাইদ বলল, আমরাও ঘুরছি বুঝলে, ভাবি আমাকে অনেক আদর করছে জানো। আর ভাবিকে জানো, ভাবি হচ্ছে আমাদের খালু। সাইদকে আর বলতে না দিয়ে আমাকে দেখেও না দেখে খালু বলল, সাইদ কি আসছে রে? সাইদ বলল, অনেক ভাইয়া। খালু বলল, তা তোমার ভাইয়া অনেক টায়ার্ড, তাকে একটু বিশ্রাম করতে দাও, আর তুমি গিয়ে ঋতু আপুর সাথে খেলা করো। সাইদ বলল, আচ্ছা আব্বু। খালু বলল, আর অনেক তুমি গিয়ে রেস্ট নাও। মনে মনে বলল, বাঁচা গেল, আরেকটু হলেই সব শেষ। আমি বললাম, হুম, আর খালু আমাকে ডাকিও না, আমি বাইরে থেকে খেয়েছি। খালু বলল, আচ্ছা। আমি আর কিছু না বলে রুমে এসে ফ্রেশ হয়ে অফিসের কিছু কাজ বাকি ছিল তা শেষ করে ঘুমিয়ে পড়লাম। তো এভরিওয়ান, তোমরা ভিডিওতে একটু বেশি বেশি কমেন্ট করবা, তোমাদের কমেন্ট আমার ভিডিও বানাতে আরো বেশি ইন্সপায়ার করে। বৃষ্টি বৃষ্টি, ছাদ ফুটে হয়ে গেল রে, কেউ আসো, কয়টা বালতি নিয়ে আসো, বৃষ্টির পানি আটকাতে হবে। এটা বলে খাট থেকে উঠে কোনো দিকে না তাকিয়ে দৌড়ে ওয়াশরুম থেকে বালতি এনে খাট বরাবর ধরলাম। তারপর ছাদের দিকে তাকিয়ে দেখলাম ছাদে তো কোনো ফুটো নেই। এটা কি হলো, ছাদে ফুটো নেই, তাহলে আমার গায়ে পানি পড়লো কিভাবে? একটু পরে খেয়াল করলাম পিছনে কারা যেন হাসতেছে।
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। 22শে মার্চ থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড VODO7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। তাকিয়ে দেখলাম রাফি, আবির, জুয়েল হাসতেছে। তাদের হাতে দেখি বালতি। আরে তোরা হাসতেছিস কেন? আর বালতি এনে লাভ নাই, বৃষ্টি পড়ছে না। রাফি বলল, বৃষ্টি পড়বে কেমনে, আমরা কি বৃষ্টি দিছি নাকি? আমি বললাম, মানে? আবির বলল, মানে আমরা তোর গায়ে পানি দিচ্ছিলাম, শালা আজ বিয়ে আর দোলা কি সুন্দর করে নাক ডেকে ঘুমাচ্ছে। আমি বললাম, বিয়ে বলে কি ঘুমাবো না? আর তোরা এমনিতেও আমার ঘুম দেখতে পারিস না। ওরা বলল, ওই শালা মানুষ ঘুম যায়, তাই না হলে 10টা পর্যন্ত নাকি? আমি বললাম, কি বলিস 10টা? দেখি তো। এই বলে মোবাইলের টাইম দেখলাম, কিরে সত্যিই তো 10টা বেজে গেল। জুয়েল বলল, শালা সারা রাত বউয়ের লগে কথা বলবি, এমন তো হবেই। আমি বললাম, শালা বলবো নাকি লিমাকে, তুই সেই ছোটবেলায় তানিশাকে পটাতে ওর পিছনে লাগছিলি। জুয়েল বলল, না রে ভাই, মাপ চাই তোর কাছে, কিছু বলিস না। আমি বললাম, এই তো গুড বয়, আচ্ছা তোরা যা, আমি ফ্রেশ হয়ে নিচে আসছি। আবির বললাম, হুম তাড়াতাড়ি আয়। আমি আর দেরি না করে ফ্রেশ হয়ে নিচে গিয়ে নাস্তা করে রাফি আবিরদের সাথে গল্প করতে লাগলাম। কিন্তু আমার মনে কেমন জানি করছে, আমি কিছু একটা পেয়েও হারিয়ে ফেলছি, এইসব চিন্তা করছি। রাফি আমাকে ধাক্কা দিতে দিতে বলল, অনিক, এই অনিক। আমি বললাম, হ্যাঁ কি, এই তো আমি, কি বল? রাফি বলল, এত জোরে চিৎকার দিচ্ছি শুনছিস না, কি ভাবছিস এত? আমি বললাম, কই কিছু না তো। রাফি বলল, ও আচ্ছা চল, এখন গোসল করে তোকে রেডি করাতে হবে, কিছুক্ষণ পর ভাবিদের বাড়ি যেতে হবে। আমি বললাম, কেন ভাবিদের বাড়ি যাবি? আবির আমার মাথায় একটা থাপ্পড় দিয়ে বলল, শালা বিয়ে করবি না নাকি, মন কোথায় তোর? আমি বললাম, ও হ্যাঁ করবো তো, চল তাড়াতাড়ি রেডি হতে হবে। আমাকে তারা রেডি করিয়ে নিচে নামালো। তখন ঋতু বলল, আরে ভাইয়াকে তো অনেক সুন্দর লাগছে, না জানি তা ভাবি দেখলে অজ্ঞান হয়ে যাবে কিনা। আমি বললাম, এই এই তা দিয়ে কি একটা বলছিলি তুই? ঋতু বলল, কই কিছু না তো, এত কিছু বলেন কেন, তাড়াতাড়ি গাড়িতে ওঠেন। এই বলে আমাকে গাড়িতে উঠিয়ে দিল, সাথে রাফি, আবির, জুয়েল বসলো। তারপর গাড়ি চালাতে শুরু করলো। তখন আমি বললাম, আবির আমার জানি কেমন কেমন করতেছে, তোরা আমার থেকে কিছু লুকাচ্ছিস না তো? আবির বলল, আরে কি লুকাবো, তোর এমনি নার্ভাস লাগতেছে, ঠিক হয়ে যাবে। আমি বললাম, ও তারপরেও কিছু একটা মন মানতাছে না আমার। আবির বলল, আরে বাদ দে, এখন বিয়ে নিয়ে চিন্তা কর। আমি বললাম, হুম। কিছুক্ষণের ভেতরে আমরা চলে আসলাম আমার হবু শ্বশুর বাড়ি। আমাদের আদর যত্ন করে স্টেজে তুলে আমার হবু ভাইয়ের সাথে বসালো। কিছুক্ষণ সবার সাথে ছবি টবি তোলার পর একটু বসলাম। এইসব বিরক্ত লাগতেছে কেন জানি না, মন কিসের জন্য খারাপ তাও জানি না। একটু পরে কাজী আসলো বিয়ে পড়াতে। আর দেরি না করে বিয়ে পড়ানোর জন্য কাজী আমাকে বলতে বলল কবুল। আমার মন কেন যেন মানতেছে না কবুল বলতে, কেন যেন মনে হচ্ছে আমি কারো কাছ থেকে দূরে চলে যাচ্ছি।
কেন জানি মনে হচ্ছে আমি কারোর সাথে অন্যায় করতেছি। এইসব চিন্তা করতেছি, তার মধ্যে খালু বলল, অনেক বাবা কি চিন্তা করছো, কবুল বলো। আমি হকচকিয়ে বললাম, কই কি চিন্তা করব? খালু বলল, তাহলে কবুল বলো। আমি আর কিছু চিন্তা না করে তিনবার কবুল বলে দিলাম। তারপর মেয়ের কাছে যেতে মেয়েটা তাড়াতাড়ি করে কবুল বলে দিল। তা দেখে আমি অনেক অবাক, কি হলো এটা? আমি ছেলে হয়ে এত ভাবলাম আর উনি মেয়ে হয়ে কিছু ভাবলো না, ব্যাপারটা কেমন হয়ে গেল না? এইসব ভাবতেছি, তখন খাবার খেতে নিয়ে গেল আমাকে সবাই। সবাই মিলে আমাকে খাবার খাওয়াতে লাগলো। কি স্বাদ, এরকম করে যদি প্রতিদিন খাওয়া দিত কি যে ভালো লাগতো। এইভাবে সব ফর্মালিটি শেষ করে সন্ধ্যায় বউকে নিয়ে বাসায় গেলাম। ওমা, দেখি সবাই বউকে নিয়ে পড়ে আছে, এইদিকে যার দ্বারা বউ আসলো তাকে কেউ দেখতেছে না। আচ্ছা আপনারাই বলেন তো, বিয়ে যদি আমি না করতাম তাহলে বউ আসতো কি করে? যাই হোক, তাদের আমার বউয়ের উপর আধিক্যতা দেখে আমি আর দেখতে না পেরে ছাদে চলে আসলাম। ছাদে এসে একটা কোনায় দাঁড়িয়ে ভাবতে লাগলাম, আচ্ছা তা নাকি আমার বিয়ের কথা জানতে পারছে? আচ্ছা সে তো আমাকে ভালোবাসে, ও বলেছে আমাকে না পেলে মরে যাবে। আমার বিয়ের কথা শুনে ও কিছু করে ফেলে নাই তো? এইসব ভাবতাছি, তখন দেখি আবির, জুয়েল, রাফি আসলো। রাফি বলল, কিরে এখানে তুই? আমরা তোকে সারা বাড়ি খুঁজতেছি। আমি বললাম, দেখলাম তো কি খুঁজতেছিস শালা। আবির বলল, আচ্ছা বাদ দে, এতদিন যা হয়েছে হয়েছে, সব ভুলে যা, আবার নতুন করে শুরু কর, বুঝতে পারছিস? আমি বললাম, নতুন করে শুরু করবো মানে কি আবল তাবল বলছিস? আবির বলল, আরে কিছু না, বলতে যাচ্ছি তোর জীবনে কি হয়েছে না হয়েছে তা ভুলে এখন আবার নতুন করে শুরু কর। আমি বললাম, ও। আবির বলল, হুম, আচ্ছা চল এইসব বাদ দে, এখন আড্ডা দি। তাদের সাথে আড্ডা দিতে দিতে 12টা বেজে গেল। তখন রহমান চাচা এসে বলল, অনেক তুমি এখানে? রাত 12টা বাজে, অনেক রাত হয়েছে, যাও বৌমার কাছে যাও, ওইদিকে বৌমা একা বসে আছে, যাও বৌমার কাছে যাও। আমি বললাম, চাচা আর কিছুক্ষণ থাকি। আবির বলল, কি এত রাত হয়ে গেছে আড্ডা দিতে দিতে, সময় কখন চলে গেল বুঝতেই পারলাম না, আর তুই বলছিস আর থাকার কথা। আমি বললাম, আরে মাত্র 12টা বাজে, আর কিছুক্ষণ থাকলে কিচ্ছু হবে না। রাফি বলল, তোর কোনো কথা শুনবো না, এই ধর শালাকে নিয়ে একেবারে রুমে ফেলে দিয়ে আসি। এই বলে সবাই আমাকে ধরে একেবারে রুমের ভিতরে ফেলে দিয়ে দরজা বন্ধ করে দিল। মাগার কোমরটা ভেঙে গেল। হারামি তোদের একটারও ছাড়ম না, দাঁড়া। এটা বলতে বলতে আমি দাঁড়িয়ে সামনে তাকালাম, তখন দেখি আমার বউ ইয়া বড় ঘুমটা দিয়ে আমার সামনে এসে পা ধরে সালাম করে আবার খাটে গিয়ে বসে পড়লো। আমাকে কিছু বলার সুযোগ দিল না। আমি আস্তে আস্তে তার সামনে গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বউ বলল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি? আমি বললাম, আলহামদুলিল্লাহ, আপনার কণ্ঠটা চেনা চেনা লাগছে, আচ্ছা আপনার ঘুমটাটা একটু সরান তো, আপনি কেমন? বউ বলল, কেন আপনি ছবিতে দেখেননি? আমি বললাম, না আমার দেখা লাগবে না, আমার খালাখালু দেখেছে তাতেই অনেক। বউ বলল, ও তা আপনি যখন চেহারা দেখবেন তাহলে আপনি ঘুমটাটা উঠিয়ে রাখেন, আমাকে কেন বলছেন? আমি বললাম, ও তা এই ব্যাপার, আমাকেই তুলতে হবে ঘুমটাটা? বউ বলল, হুম, কারণ আমি আপনার বউ। আমি বললাম, আচ্ছা। এই বলে তার ঘুমটাটার দিকে আমি হাত বাড়িয়ে দিলাম, কেন জানি হাত কাঁপতেছে। বউ বলল, কি হলো, হাত কাঁপছে কেন?
আমি বললাম, জানি না। এটা বলে আস্তে আস্তে করে কাঁপা কাঁপা হাত দিয়ে ঘুমটাটা সরালাম। ঘুমটা সরানোর পর যাকে দেখলাম তাকে দেখে আমি তো 440 ভোল্টের শক খেলাম। তুই এখানে, আমার বউ কোথায়? বউ কোথায় মানে আমি তো তোমার বউ। আমি বললাম, তার মানে আমাকে সবাই তোর সাথে বিয়ে দিছে? তানা আমার হাত ধরে বলল, হুম, আমার সাথেই দিছে। এখন আসো তো, রাত অনেক হয়েছে, ঘুমাবো চলো। আমি তানার হাত এক ঝাটকা দিয়ে ছাড়িয়ে বললাম, তোর সাহস কি করে হয় আমার হাত ধরার? তানা বলল, সাহস মানে আমি তোমার স্ত্রী, তোমার হাত ধরার অধিকার আমার আছে। আমি বললাম, তোর অধিকারের গুষ্টি মারি, আমি তোকে বউ হিসাবে মানি না, বুঝলি? তানা কান্না জড়িত কণ্ঠে বলল, প্লিজ এমনটা করো না, আমি ইসলামিক নিয়মেই তোমার এখন বউ। আচ্ছা সব ভুলে আমাকে ক্ষমা করে দিয়ে আবার নতুন করে শুরু করা যায় না? আমি একটু হেসে বললাম, ভুলে যাব তাও আমি? সেদিন মনে আছে তুই আমাকে বলেছিলি আমাকে তোর সহ্য হয় না, আমাকে বলেছিলি আমার মুখটা তুই দেখতে চাস না, তাহলে আজ কেন আমাকে বিয়ে করলি বল? তানা বলল, তোমাকে ভালোবাসি বলে। আমি বললাম, কি তুই আমাকে ভালোবাসিস? এটা একটু বেশি হয়ে গেল না? তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে আমাকে এমন অপমান করতে পারতি না। কোনো মানুষকে ভালোবাসলে সে যত খারাপই হোক না কেন তাকে কেউ এমন নির্মমভাবে অপমান করে না যেইভাবে তুই আমাকে করছিস। তানা আমাকে হঠাৎ জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, অনিক আমি জানি তুমি এখন আমাকে ভালোবাসো, প্লিজ আমাকে ক্ষমা করে দিয়ে কাছে টেনে নাও, দেখবে আমার ভালোবাসা দিয়ে সব ঠিক করে নিব, প্লিজ একটা বার আমাকে ক্ষমা করে দাও। এইবার আমার রাগ উঠে গেল, তাকে আমার কাছ থেকে ছাড়িয়ে দুইটা কুশে থাপ্পড় দিয়ে বললাম, তুই আবার আমাকে টাচ করলি? এই তোকে ক্ষমা করে দেওয়ার কথা বলছিস, সেটা তো কখনোই সম্ভব না। তুই সেই দিন আমার মরা মা বাবাকে নিয়ে কথা বলছিলি, জানিস তুই যদি আমাকে সেদিন মেরেও ফেলতি তাহলে কিছু মনে করতাম না, আর এতদিনে তোকে ক্ষমাও করে দিতাম। বুঝলি তোকে আমি ক্ষমা কেন করছি না? তুই আমাকে যখন আমার মরা মা বাবাকে নিয়ে কথা বললি তখন থেকেই তুই আমার মন থেকে উঠে গিয়েছিলি। যা তো এখান থেকে, আমার ঘুম পাচ্ছে, আমাকে আর বিরক্ত করিস না। আর শোন, আমি তোকে খুব তাড়াতাড়ি ডিভোর্স দিব, এখন যা কোথায় গিয়ে ঘুমাবি ঘুমাতো। তানহা বলল, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও। এই বলে আমার পা ধরে ফেললো। এইবার দেখো অনিক, তুমি আমাকে স্ত্রী হিসাবে না মানলেও আমার সমস্যা নেই, তাও তুমি আমাকে ডিভোর্স দিও না প্লিজ। আমি পা থেকে এক ঝটকায় সরিয়ে দিয়ে বললাম, দেখ ডিভোর্স তো তোকে আমি দিবই। তানহা বলল, অনেক দরকার হলে তোমার বাসের কাজের লোক হিসাবে রেখে দিও, তাও এমন কথা বলো না, আমি মরে যাব তোমাকে ছাড়া। আমি বললাম, তো যা না মরে, আমার মাথা খাচ্ছিস কেন? এখন আমার রুম থেকে যা বলছি, যত সব ঝামেলা আমার কপালেই শুধু আসে। তানা কান্না করে বলল, প্লিজ এমন করো না, আজ আমাদের বাসর রাত, আজ যদি রুম থেকে বাইর হয়ে যাই তাহলে সবাই অনেক কথা বলবে। আমি কিছু একটা ভেবে বললাম, আচ্ছা ঠিক আছে, থাক আমার রুমে। এই বলে আমি খাটে শুয়ে পড়লাম। তারপর দেখি আমার সাথে তানা শুয়ে পড়লো। এটা দেখে তাকে হাত দিয়ে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিলাম। তানা বলল, ও মা গো, কোমরটা ভেঙে গেল। আমি বললাম, এই তোকে বলছিলাম আমার রুমে ঘুমাতে। তানা বলল, হ্যাঁ তাই তো করছিলাম। আমি বললাম, এই চাকর, তোকে রুমে থাকতে বলছি মানে এটা না যে আমার খাটে আমার পাশে শুবি। তানা আমার মুখে চাকর কথাটা শুনে কষ্ট পেল, কান্না জড়িত কণ্ঠে বলল, তাহলে আমি কোথায় ঘুমাবো? আমি বললাম, ওই যে নিচে এত সুন্দর ফ্লোর, ওইখানে ঘুমা।
তানা বলল, আমি তো নিচে কখনো ঘুমাইনি, তাহলে কেমনে ঘুমাবো? আমি বললাম, এই রুমে থাকতে হলে নিচে ঘুমা, তা না হলে কোথায় যাবি তুই জানিস। এই বলে একটা বালিশ আর একটা খাতা তার গায়ে ছুঁড়ে মারলাম। তানা অনেক কষ্ট পেল আর মনে মনে বলল, কি আর করার, নিজের স্বামীকে কাছে পেতে হলে এটুকু কষ্ট তো করতেই হবে। এই বলে নিচে কাঁথা দিয়ে বিছানা বানিয়ে বালিশ নিয়ে শুয়ে পড়ল। এইদিকে সারাদিনের ব্যস্ততায় আমার শরীর অনেক ক্লান্ত লাগছিল, তাই শোয়ার সাথে সাথে ঘুমিয়ে গেলাম। মাঝরাতে কারো কান্নার আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল, তাই দেখতে লাগলাম কে কান্না করতেছে। দেখি তানা শুয়ে কান্না করতেছে। তখন আমি বললাম, এই তোর ন্যাকা কান্না থামাতো, তোর জন্য আমার ঘুম ভেঙে গেল। কোথা থেকে আসে এইসব পাগল ছাগল? এইবার কান্নার আওয়াজ শুনলে তোকে পুকুরে ফেলে দিমু। তানা আমার রাগে গলার কথা শুনে চুপ করে গেল। আমি আবার ঘুমিয়ে গেলাম। সকালবেলায় হালকা হালকা পানি চোখে আসতেই ঘুম ভেঙে গেল। এইদিক ওইদিকে তাকিয়ে দেখি তানা আমার কিছু দূরে চুল থেকে পানি ঝরাচ্ছে, তাই আমার মুখে কিছু পানি আসতেছে। তাকে পিছন থেকে দেখে অনেক মায়াবী লাগতেছে, ইচ্ছে করছে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরতে। পরক্ষণেই তার করা অপমানের কথা মনে পড়তেই আমি তাকে রাগী সুরে বললাম, এই মেয়ে, চুল থেকে পানি ঝরানোর জায়গা আর নেই নাকি যে আমার সামনে এসে চুল ঝাড়তেছো? দিলি তো আমার সাধের ঘুমটা ভেঙে, যত সব। তানা আমার কথা শুনে কিছু বলল না, মাথা নিচু করে রইল। এইটা বলে খাট থেকে উঠে তানার সামনে দিয়ে ফ্রেশ হতে যাব, তখনই টেবিলের সাথে পা লেগে পড়ে গেলাম একটা তুলতুলে নরম বস্তার উপরে। চোখ খুলে দেখি, ওমা, এটা বাস্তা না, এটা তানহা। তার চোখে আমার চোখ পড়তেই কোথায় যেন হারিয়ে গেলাম। আস্তে আস্তে যখনই আরেকটু কাছে যাব, হঠাৎ কে জানি দরজা ধাক্কাতে লাগলো। দরজা ধাক্কানোর আওয়াজ শুনে আমার হুঁশ ফিরল, তাই তাড়াতাড়ি তানহার উপর থেকে উঠে বললাম, কে? সাইদ বলল, ভাইয়া আমি, তাড়াতাড়ি নিচে আসো নাস্তা করতে। আমি বললাম, আচ্ছা যাও, আমি আসছি। তান্না একটু লজ্জা পেয়ে মনে মনে বলল, দূর, ছেলেটা আর একটু পরে আসলে কি হতো, কি রোমান্টিক একটা মুহূর্ত ছিল। আমি বললাম, এটা আমি কি করতে যাচ্ছিলাম, ভাগ্যিস সাইদ আসছিল, না হলে কি থেকে কি হয়ে যেত আমি নিজেও জানি না। কেন জানি তার চোখের দিকে তাকালে সবকিছু ভুলে যাই। এইসব ভেবে তানার দিকে তাকিয়ে দেখি, ওমা, মহারানী দেখি লজ্জায় হাবুডুবু খাচ্ছে। আমি বললাম, এই যে বেশি লজ্জা পাওয়ার দরকার নেই, বুঝতে পারলে এটা ইচ্ছা করে হয়নি, এত লজ্জা পেয়ে কোনো লাভ নেই, সেই কয়দিন পরে তো চলে যেতেই হবে। এই বলে ওয়াশরুমে চলে আসলাম। তানা আমার কথা শুনে মন খারাপ করে ফেললো, আবার কি যেন মনে করে হাসি দিল আর বলতে লাগলো, যখন যাব তখন দেখা যাবে, এখন তো আমি পুরো নিশ্চিত তুমি আমাকে এখনো ভালোবাসো, না হলে কি এখন আমার দিকে এইভাবে তাকিয়ে থাকতে? তোমাকে তো নিজের করেই ছাড়বো চান্দু। এটা বলে মুখে হাসি নিয়ে নিচে চলে গেল তানহা। আমি ফ্রেশ হয়ে নিচে নেমে কার সাথে কিছু না বলে নাস্তা করে রুমে এসে কলেজে যেতে লাগলাম। তখন রহমান চাচা বলল, কিরে অনিক, কাল তোর বিয়ে হলো আর আজ তুই কলেজে যাচ্ছিস, কারণ কি? আমি বললাম, দেখো বিয়ে করছি এই না যে বউ নিয়ে রুমে বসে থাকবো, আমার গুরুত্বপূর্ণ ক্লাস আছে তাই আমাকে যেতে হবে। এই বলে চাচাকে আর কিছু বলতে না দিয়ে চলে আসলাম কলেজে। কলেজে এসে একটা জায়গায় বসে রইলাম। তখন আবির, জুয়েল, লিমা সবাই আমার কাছে এসে, কিরে কাল বিয়ে হলো আর তুই এখানে কেন? আমি চুপ করে রইলাম। আবির বলল, কিরে বিড়াল কেমনে মারলি একটু বল আমাদের।
আমি বললাম, এই যে আপনারা বিরক্ত করছেন কেন আমাকে, যান তো এখান থেকে। জুয়েল বলল, কিরে তোর আবার কি হলো, আপনি করে বলছিস? আমি বললাম, আপনারা কে যে আপনাদের তুই করে বলবো? আবির বলল, কে মানে, আমরা তোর বন্ধু। আমি একটু হেসে বললাম, কি আপনারা আমার বন্ধু? যদি আমার বন্ধুই হতেন তাহলে কার সাথে আমার বিয়ে হচ্ছে তা আমাকে বলতেন। জুয়েল বলল, সরি রে, আমাদের কাউকে বলতে মানা করছে তাই তোকে বলিনি। আমি বললাম, ও তাই বুঝি, তাহলে এখন আর কথা বলতে হবে না, এখন এইখান থেকে যান। আবির বলল, দেখ আমাদের ভুল হয়ে গিয়েছে, ক্ষমা করে দে। আমি বললাম, কয়বার করবো? একবার করছোস তা মেনে নিলাম, তোদের বারবার বলছি তাও তোরা আমার সাথে এত বড় গেম খেললি, বাহ তোদের কোনো জবাব হয় না। লিমা বলল, আচ্ছা ভাই আমাদের আরেকবার ক্ষমা করে দে, আমি না তোর বোন, বোন ভুল করলে ভাই তো ক্ষমা করে দেয় তাই না? আমি কিছুক্ষণ ভেবে বললাম, যা দিলাম, আর যাতে এমন না হয়। এটা বলে ওইখান থেকে উঠে চলে আসতে যাব, তখন আবার বললাম, হ্যাঁ ভুলে আবার আমার পেছনে আসবি না, বলে দিলাম, আমাকে একা থাকতে দে। এই বলে সেখান থেকে উঠে পুকুর পাড়ে চলে আসলাম। তখন আবার রাফি কল দিল। এইবার মাথা গরম করে ফোন ধরলাম। রাফি বলল, কই তুই? আমি বললাম, জাহান্নামে। এই বলে ফোনটা কেটে দিলাম। রাফি বলল, এটা কি হলো, অনেক আমার সাথে এমন ব্যবহার করলো, অনেক আমার সাথে এমন কথা বলে না তো, কি হলো দেখি। আবিরকে কল দিয়ে যেই ভাবা সেই কাজ। হ্যালো আবির। আবির বলল, হুম। রাফি বলল, অনেক আজ আমার সাথে কেমন খারাপভাবে কথা বললো, তা অনেকের কি হয়েছে জানোস? আবির বলল, হুম, সে এখন কলেজে, তার এখন অনেক মাথা গরম। রাফি বলল, কেন জানিস? আবির বলল, হুম, আচ্ছা তুই তাড়াতাড়ি কলেজের আড্ডার জায়গায় চলে আয়। রাফি বলল, হুম, আমি কলেজে আসছি দাঁড়া। রাফি কিছুক্ষণ পর চলে আসলো আবিরদের সামনে। রাফি বলল, কি রে অনেকের কি হয়েছে বল। তারপর আবির রাফিকে সব খুলে বলল। রাফি বলল, কি তোরা এইরকম একটা কাজ করে ফেললি, কি করে ভাই? তোরা থাক, আমি গেলাম অনেকের কাছে। এই বলে রাফি অনেকের কাছে চলে এসে বলল, কিরে এখানে একা একা কি করছিস? আমি উঠে বললাম, ঘাস খাচ্ছি। রাফি বলল, দেখ আমার সাথে রাগ করিস না, তানার ব্যাপারে আমি কিছুই জানতাম না, এখন আবির থেকে সব শুনলাম। দেখ আমি জানি কে ছিল আর কে ছিল না, এখন একটু আমাকে একা থাকতে দে। রাফি বলল, আচ্ছা ভাই থাক তুই, আমি গেলাম। এই বলে রাফি যেতে লাগলো। তখন আমি বললাম, এই রাফি শোন, কোথায় যাস ভাই, এখানে বস। রাফি বলল, তুই না বলছস চলে যেতে? আমি বললাম, আরে রাগের মাথায় কি না কি বলছি, তুই বস এখানে, গল্প করি, ভালো লাগবে। তারপর আমরা দুইজন গল্প করতে লাগলাম। এইদিকে আমার এমন কথা শুনে রহমান চাচা কিছুটা বুঝতে পারছে আমি এখনো তানাকে মেনে নিতে পারিনি। তাই রহমান চাচা, বৌমা ও বৌমা। তানা বলল, জি বাবা বলেন। রহমান চাচা বলল, অনেক কি তোমাকে মেনে নেয়নি? তানা একটা মিথ্যা হাসি দিয়ে বলল, কি যে বলেন বাবা, অনেক আমাকে দেখে খুশি হয়ে গেছে। রহমান চাচা বলল, আমাকে মিথ্যা বলবে না, কারণ আমি অনেককে সেই ছোট থেকে চিনি, আর কোনটা সত্যি কথা আর কোনটা মিথ্যা কথা তাও কিছুটা বুঝতে পারি। তাই আমাকে সত্যিটা বলো, তোমাকে কি মেনে নিছে? তখন সেইখানে খালাখালু ঋতু সবাই চলে আসছে। তানা এইবার মাথা নিচু করে রইল। রহমান চাচা বলল, কি হলো বলো? তানা এইবার কান্না করে দিয়ে বলল, বাবা অনেক আমাকে মেনে নেয়নি, আরো বলেছে সে নাকি আমাকে ডিভোর্স দিবে। তানা এটা বলে মাটিতে বসে কান্না করে দিল।
আরো বলতেছে, বাবা আমি সত্যি অনেককে ভালোবাসি, তাকে ছাড়া বাঁচবো না। যেই দিন সে আমাকে ডিভোর্স দিবে সেই দিন এখান থেকে আমি যাব না, আমার লাশ যাবে। এই বলে কান্না করে দিল। খালা বলল, এই মেয়ে, আমরা থাকতে এটা ভেবো না যে অনেক তোমাকে ডিভোর্স দিবে, আর আমরা তোমার সাথে আছি, দেখবে অনেক তোমাকে একদিন না একদিন মেনে নিবে। এখন উঠো, দেখি মেয়েটা কত শুকিয়ে গেছে ছেলেটার কথা চিন্তা করে। তানাকে খালা ঋতু মিলে মাটি থেকে তুলে সোফায় বসালো। ঋতু বলল, ভাবি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আর তাড়াতাড়ি জানো আমরা আন্টি ডাক শুনি। এটা শোনার পর তানা লজ্জা পেল। ঋতু বলল, আরে আমার লজ্জাবতী ভাবি রে। আচ্ছা ভাবি, তোমার আর ভাইয়ের প্রথম দেখা কিভাবে হলো বলো? তানা এইবার তাকে সব বলতে লাগলো। এইদিকে রাফির সাথে কথা গল্প করে আমার মন ভালো হয়ে গেল। আমি বললাম, রাফি এখন উঠি, ক্লাস করব, তুই যা ক্লাস কর। রাফি বলল, হুম ভাই যা। এই বলে আমি আমার ক্লাসে গেলাম আর রাফি তাদের ক্লাসে। আমি ক্লাসে এসে আবিরদের পিছনের টেবিলে বসলাম। যতই হোক তারা আমার বন্ধু, তারা আমার অনেক বিপদে পাশে ছিল। আবির বলল, কিরে মন ভালো হলো? আমি বললাম, হুম, বেশি কথা না বলে ক্লাস কর। এই বলে সবাই ক্লাস করতে লাগলাম। একে একে সব ক্লাস শেষ করে সবাইকে বিদায় দিয়ে গেলাম বাসায়। বাসায় এসে রুমে ঢুকে যা দেখতে পেলাম তা দেখে আমি তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।